আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট আম্বরখানা দরগা গেট। এখানে ক্যামেরার সামনে রয়েছেন আমাদের জুয়েল মজুমদার। ওনার বাড়ি হলো দিরাই শাল্লা। ওনার যে দিরাইয়ের অবস্থা কি পানির আর সিলেটের অবস্থা কি ওনার কাছ থেকে জানতে চাইবো। জুয়েল ভাই, এই সিলেটের পানির অবস্থা কি আপনি কিছু জানতে পারেন? আর আপনার এলাকার খবর যদি আমাদের এই ক্যামেরার সামনে বলতেন, অবশ্যই আমার সবাইকে তুলে ধরতেন।
আসলে এই বৃষ্টির মধ্যে কোনো যাওয়া হয় নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা ইউটিউব বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি, এর মধ্যে আমাদের সুনামগঞ্জ শহর তলিয়ে গেছে। আর বাড়ি অঞ্চলের অবস্থা বেশি ভালো না, পানি বাড়তেছে। আজকে রাত্রে যোগাযোগ করছি বাড়িতে, বলতে যে পানি বাড়তেছে, তো রাত পাইলে বুঝে নেবো যে কতটুকু পানি বাড়ছে। কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে গতকালকে রাত 7টা থেকে এখন রাত 2:30, এই পর্যন্ত যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার একটা ধারণা যে আগামীকালকেই আমাদের বাটি অঞ্চল মোটামুটি প্লাবিত হয়ে যাবে। এরপরে বৃষ্টি যদি না কমে, তো ধারণা হয় যে 2022-এর যে বন্যা হয়েছিল এর চেয়ে আরো বড় বন্যা হবে।
জি জি।
তাতে আমাদের এলাকায় একটা দুর্ভিক্ষ চলে আসবে। এই মানুষের গরু বাছুর ধান চাল নিয়ে কোথায় যাবে, যাওয়ার মতো জায়গা নাই, বুঝছেন? এটাই হলো আমার আজকে বন্যার যে পরিস্থিতি।
যাই হোক দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের জুয়েল ভাইয়ের এই উপস্থাপনাটি যে সিলেট সুনামগঞ্জ যে দিরাই যে এখানে যে পানি, আজকে আমি গিয়েছিলাম যে কোর্টে, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি যে আসার পথে যে প্রায় রোডে হাঁটু পানি হয়েছে। সিলেটও আসার পথে দেখলাম এই রাকিব আলীর সামনেও কিন্তু অসংখ্য পানি রয়েছে জমে। এখানে যে মূলত সিলেটে কিন্তু সুরমা নদী বোর্ডে কিন্তু পানি এই রাস্তাতে উঠে গেছে প্রায়। যে আমরা মনে করছি যে আগের মতো হয়তো 2022 সালে যে বন্যাটি হয়েছে সেরকমভাবে অনুভব করা যাচ্ছে যে বৃষ্টিপাত যে কাল থেকে হচ্ছে, যে বৃষ্টিপাত একদম কমতেছে না, অসংখ্য কিন্তু বৃষ্টি নেমেই আছে সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। যে যেভাবে নামতেছে, সবাই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যদি এই বন্যা সব জায়গায় যারা পানিবন্দী মানুষ রয়েছেন তাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর যারা সুনামগঞ্জে যারা পানি রয়েছে, আসলে অসংখ্য যে আপনারা সার্চ করলে যে দেখতে পারেন যে সুনামগঞ্জের অবস্থা কি ভয়াবহ, হয়তো পানি অসংখ্য পানি রয়েছেন, যে পানিবন্দী মানুষ যারা খুবই বিপজ্জনক আছে তাদের জন্য দোয়া করবেন। আর যারা জুয়েল বা যে সামনে আছেন তাদের এলাকারও অবস্থা খুবই খারাপ, তাদের জন্য দোয়া করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। খুদা হাফেজ।